আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। বাংলাদেশে নির্বাচনের হাওয়া বইছে। ডক্টর ইউনূস নির্বাচনের সব প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে। সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাচ্ছে। ডক্টর ইউনূস কি সুষ্ঠু নির্বাচন করতে পারবে? প্রিয় দর্শক, আপনারা বলেন, কমেন্ট করে জানাবেন। আর শেখ হাসিনা ছাড়া কি নির্বাচন হবে? আদৌ কি সম্ভব? প্রিয় দর্শক, চলুন ভিডিওটি দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
সশস্ত্র বাহিনীকে বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এক ধরনের ভেতরে অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। আমরা কি একবারও ভেবে দেখেছি যে এটা আমাদের দেশের জন্য কল্যাণকর হবে কিনা? এটা আমাদের দেশের স্থিতিশীলতা, শান্তি, শৃঙ্খলা, রাজনীতি, নিরাপত্তা, তার জন্যে সুখকর কিছু হবে কিনা? আমরা মোটেই বোঝার চেষ্টা করি না। আমরা ওই জেনারেলদের বিরুদ্ধে বলতে হবে, ওই অপরাধীর বিরুদ্ধে বলতে হবে, সেনাপ্রধানের বিরুদ্ধে বলতে হবে। It's like nineteen seventy five. আমরা ওই রকম একটা পরিস্থিতি তৈরি করতে চাইছি। কেন চাইছি? কার স্বার্থে চাইছি? এই যে উস্কানিমূলক কথাবার্তা নানা মহল থেকে বলা হচ্ছে, হ্যাঁ, অনেকেই অপরাধ করেছেন, রাজনীতিবিদরা করেছেন, পুলিশের সদস্যরা করেছেন, সাংবাদিকরা করেছেন, ব্যবসায়ীরা করেছেন, নাগরিক সমাজের ব্যক্তিরা করেছেন, সশস্ত্র বাহিনীর সদস্যরাও হয়তো অনেক অপরাধ করেছেন। আমরা প্রত্যেকে তাদের বিচার চাই, কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হোক। এবং এই আলোচনাগুলো নিঃসন্দেহ হতে পারে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর এই আলোচনা হতেই পারে, কিন্তু এটাকে নিয়ে বাইরে আমরা যেভাবে আলোচনা করছি, যেভাবে একটা পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছি, সেটা কোনোভাবেই কাম্য নয়। কোনোভাবেই এই অস্থিতিশীলতা অ্যাকসেপ্টেবল নয় যে একটা ওয়ান সাইডেড ইলেকশন করবার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলে দিতে চাই। আওয়ামী লীগ নেতাদের, সরকারে যারা ছিলেন মন্ত্রীবর্গের অনেক সংসদ সদস্যদের, এমনকি পদ পদবি ধারা ছাড়া অনেক আওয়ামী লীগ নেতাকর্মীও অপরাধ করে থাকতে পারেন, কিন্তু এর মানে এই নয় যে সবাই অপরাধ করেছেন এবং আপনি কারো রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করতে পারেন এবং সেটা করতে গেলে একটা চরম বিপর্যয় নেমে আসতে পারে। যে কোনো কিছুকে নিষিদ্ধ নিষিদ্ধ করে দিলে, আমরা বাংলাদেশে বহু রাজনৈতিক দল দেখেছি যাদেরকে নিষিদ্ধ করবার পরে তারা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আমরা শুধু বাংলাদেশ বলি কেন, এই ভারতীয় উপমহাদেশ এবং পৃথিবীর অনেক দেশে সেটা আমরা দেখেছি। বরং আমরা সবার জন্য ফ্রি করে দেই। আমরা বাংলাদেশের জনগণ আওয়ামী যে দুঃশাসন দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত, সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু তার যে অধিকার, তার সমর্থক বা কেউ যদি ভোট তাকে দিতে চায়, এই যে মানুষের চয়েস করবার যে অপশন, সেটা আপনি রাখবেন না কেন?
অপরাধ করলে অপরাধের বিচার করেন। আমরা তো বহু বছর ধরে টু থাউজেন্ড সেভেন এইটেও বলেছি, এখনও বলছি যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা জায়গা তৈরি করা দরকার। আমরা খুব কম কম মানুষ আছে, সাধারণ মানুষ বাদ দিলে, একেবারে অতি সাধারণ যারা, তারা বাদ দিলে খুব কম এলিট গোত্রীয় মানুষ আছেন যারা কোনো না কোনো অপরাধের সঙ্গে যুক্ত নন বা যুক্ত ছিলেন না। একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসুন আমরা নতুনভাবে যাত্রা শুরু করি। এবং এই যাত্রাটা কেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল লরিয়েট, শান্তিতে নোবেল পাওয়া মানুষ, তার নেতৃত্ব হতে হলো না, হতে পারলো না? আমার সেই প্রশ্ন, কেন প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের এই মানুষটি কেন নেলসন ম্যান্ডেলার মতো উদার হতে পারলেন না? অফকোর্স তার অনেক কষ্ট আছে, অনেক সাফারিংস আছে, তাকে এই বৃদ্ধ বয়সে ছয়তলা আটতলায় সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে। কিন্তু আপনি যখন রাষ্ট্র চালাবেন, আপনি যখন সরকারের প্রধান হবেন, রাষ্ট্রের প্রধান হবেন, রাষ্ট্রনায়ক হবার চেষ্টা করুন, আপনাকে তো অনেক বেশি উদার হতে হবে। এই ঔদার্য শেখ হাসিনা দেখাতে পারেনি বলেই তো তার আসলে এই পরিণতি। এই ঔদার্যের ঘাটতি ছিল বলেই তো বিএনপির আজকে পর্যন্ত এই সাফারিংস। তাহলে বিএনপির মতো একটা এত বড় রাজনৈতিক দলকে যার এরকম হতে হতো, তার তো এতদিন ক্ষমতার বাইরে থাকবার কথা নয়। এই অভ্যুত্থান তো আরো আগে হবার কথা ছিল, কেন হলো না? এগুলো বিবেচনা করা দরকার আমি মনে করি। আজকে এই যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের নিয়ে এত কথা হচ্ছে, পত্রপত্রিকা এত লেখা হচ্ছে, একজনের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন, একজনের বিরুদ্ধে খতিয়ে দেখার চেষ্টা করেছেন। সেটা যদি করতেন তাহলে তো আমরা বুঝতাম যে ছিটে ফোটা হলো একটা গভর্নেন্সের কিছু আছে। আপনার দেশের সুশাসন তো পরের কথা, শাসনই তো দেখতে পাই না আমরা। কেন পুলিশ বাহিনীকে সুসংগঠিত করা গেল না? কেন তাদের মনোবল ফিরিয়ে আনা গেল না? একই সঙ্গে আমরা কি তাদের সবাইকে এখনো অপরাধমুক্ত করতে পেরেছি? আমরা কি প্রশাসনের ঘুষ দুর্নীতি এটা বন্ধ করতে পেরেছি? না, এখন কম হচ্ছে। আমরা যদি অভিযোগ কেউ করেন, অভিযোগ কেউ আমলে নিতে চান না। এমনকি দেখছি কোনো বড় বড় দলের পক্ষ থেকে কেউ অভিযোগ করলে দলের পক্ষ থেকে আরেকজন বলেন এটা আমাদের দলের বক্তব্য নয়। সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের প্রত্যেকের ব্যক্তি স্বার্থ এত প্রখর হয়েছে এই দেশে, আমরা নিজেকে ছাড়া চিন্তা করতে পারি না, নিজের বলয় গোষ্ঠী ছাড়া চিন্তা করতে পারি না, আরেকটু এগিয়ে গেলে হয়তো দল দলের বাইরে চিন্তা করতে পারি না। দেশটাকে নিয়ে আসলে কেউ ভাবেন না। অবশ্যই আমরা বিভিন্ন দেশের সঙ্গে আমাদের সম্পর্কগুলোকে ঝালাই করবার চেষ্টা করব। অবশ্যই আমরা আমাদের স্বার্থ দেখব, যেভাবে শেখ হাসিনা শেখ হাসিনা বা অন্যরা বিভিন্ন সময় চালিয়েছেন সেভাবে আমরা নতুন করে শুরু করব। বর্তমান বিশ্ব বাস্তবতার নিরিখে আমরা আমাদের সম্পর্কগুলো পুনঃমূল্যায়ন করব।
কিন্তু আবেগ দিয়ে আবেগ দিয়ে অভ্যুত্থান করা যায়, আবেগ দিয়ে সরকার নামানো যায়, আবেগ দিয়ে কথা দিয়ে রাষ্ট্র চালানো যায় না। এটা আমরা কেউই বুঝতে চাই না। এবং রাজনীতিটাকে একটা খেলো রাজনীতিতে আমরা পরিণত করেছি। এই যে এখনও ধরেন আসন ভাগাভাগি, আমি এটা বহুদিন বলেছি, এই যে জোটের রাজনীতি আসলে বাংলাদেশে বড় বড় দলগুলোর যেমন ক্ষতি করেছে, ছোট ছোট দলগুলোরও ক্ষতি করেছে। বট গাছের নিচে ছোট গাছ হয় না, আমি যেমন বলেছি, আমি তো কথা বলেছি যারা আন্দোলনে বিএনপি অঙ্গীকার করেছে বা বড় দলগুলো, তারা তাদের নির্বাচনী ফান্ড থেকে তাদের অ্যালাইজদের তারা ফান্ড দিয়ে দিক নির্বাচন করবার জন্যে। ক্ষমতায় যেতে পারলে তাদেরকে নানাভাবে এম্পাওয়ার করার চেষ্টা করুন। কিন্তু কেন মানুষ একটা বিএনপির বা জামাতের একটা লোক বা বড় একটা দলের একজন ব্যক্তি দীর্ঘদিন যাবত একটা এলাকা নার্সিং করছেন, মানুষ হয়তো ওই দলটাকে ভোট দিতে চায়, মানুষ হয়তো ওই ব্যক্তিটাকে ভোট দিতে চায়, আপনি জোটের স্বার্থে এমন একজনকে নিয়ে আসলেন যাকে মানুষ চেনেই না, যার সাথে মানুষের সম্পর্কই না, আপনি তো ওই ব্যক্তি না, আমি বলবো ভোটারদের প্রতি অবিচার করছেন। এবং এই যে ছোট ছোট দলগুলো এখন নানা রকম বার্গেন করছে, আমি কারোর প্রতি অসম্মান করে কথা বলছি না, এটা তো রাজনীতির জন্য সুখকর নয়। কেন আমরা আমরা তো আমাদের রাজনীতিতে আওয়ামী লীগের অপরাধের কোনো শেষ নেই, জামাতের বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই, বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে, জাতীয় পার্টির বিরুদ্ধে অভিযোগ আছে, একটা গৃহপালিত রাজনৈতিক দলে পরিণত হয়েছিল। কিন্তু আমরা কি সবাইকে বাদ দিয়ে চলতে পারবো? কাউকে বাদ দিয়ে চলতে পারবো? চলা সম্ভব? রাজনীতি সেটা বলে, রাজনীতি বিজ্ঞান সেটা বলে, বলে না। কাজেই সবার ভুল ত্রুটি স্বীকার করে আমরা আসলে পারতাম এই ত্যাগের পরে নতুন করে শুরু করতে, একটা স্থিতিশীল রাজনৈতিক অবস্থা নিশ্চিত করতে বাংলাদেশে। এবং রাজনীতিতে স্থিতিশীলতা হলে সেই ধারাবাহিকতা আমাদের অর্থনীতিটা, সামাজিক পরিস্থিতিটা স্থিতিশীল হতো। এবং মানুষ যদি, বহির্বিশ্ব যদি বুঝতো যে না, আমরা একসাথে আছি, আমাদেরকে কেউ ছোট করতে পারতো না, আমাদের উপরে যা খুশি তা চাপিয়ে দিতে পারতো না। কিন্তু আমরা আসলে সেই কাজটা করছি না। এই কাজটা আমি জানি সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়, এই কাজটা সিভিল সোসাইটির পক্ষেও করা সম্ভব নয়, আমরা তো আওয়াজ তুলতে পারি, গণমাধ্যমের পক্ষেও করা সম্ভব নয়। এই কাজটা আসলে রাজনৈতিক নেতৃত্ব এবং যারা রাষ্ট্র পরিচালনা আছেন তাদের করার কথা, কিন্তু তারা সেটা করছেন না। ছোট ছোট মব, মব লিঞ্চিং, দেশের এই যে পরিস্থিতিটা খারাপ, এটা বললে যখন আপনি আঁতকে ওঠেন বা আপনার যখন খারাপ লাগে, যেটা বলা ঠিক নয়, দেশের পরিস্থিতিটা খুব একটা শান্তিপূর্ণ নয়, কিন্তু এটাকে আশা করা খুব অন্যায় হবে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস যিনি শান্তিতে নোবেল পেলেন, তিনি দেশের পরিস্থিতিটা শান্ত করতে পারবেন না বা তার কাছে শান্তি চাওয়াটা কি খুব একটা অন্যায়? হ্যাঁ, উনি ভালো মানুষ, উনি আমাদেরকে সম্মানিত করেছেন, সে কথা তো কেউ অস্বীকার করেন। ওনাকে ঘিরে আমাদের সবার খুব প্রত্যাশা ছিল, উনি কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হতেই পারেন, কিন্তু সকল ক্ষেত্রে বাংলাদেশকে তো কোথাও না কোথাও থেকে শুরু আসলে করতে হবে। এই যে কথা।